দর্শক, স্বাগত জানাচ্ছি Bangladesh Pratidin এর ফেসবুকে। আপনাদেরকে জানাতে চাই যে আজ শুরু হয়েছে জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন এবং সকাল থেকে আমরা যেমনটি লক্ষ্য করছি যে ভোটাররা কিন্তু উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে এবং আমরা বেশ কিছু কেন্দ্র ঘুরেছি এবং সেখানে আমরা দেখতে পেয়েছি যে সকাল থেকে নারী এবং পুরুষ ভোটাররা কিন্তু সিরিয়াল ধরে কিন্তু ভোট প্রদান করছে। এবং আমরা একটু আগে একটু বলতে চাই যে এখানে যে 11 দলীয় জোটের যে প্রার্থী রয়েছেন আরিফুল ইসলাম, তিনি কিন্তু একটি অভিযোগ দায়ের করেছেন। অভিযোগটি হলো যে BNP যে প্রার্থী রয়েছেন তিনি তাদের যে এজেন্ট রয়েছে তাদেরকে মারধরের একটি অভিযোগ তিনি করেছেন। এবং আপনাদেরকে বর্তমানে আমি যে কেন্দ্রে রয়েছি সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে যারা ভোটার রয়েছেন আমরা দেখেছি। সাথে কথা বলতে চাই, আসলে ভোট দিয়েছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
কখন এসেছেন, কোনো ধরনের কোনো ঘটনা ঘটেছে কিনা বা
না, অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি, সুষ্ঠুভাবে।
সব শুনছিলেন যে ভোট হচ্ছে এবং আপনাদেরকে একটু জানাতে চাই যারা
বাংলাদেশের নাম্বার ওয়ান স্টিল, বিএসআরএম।
এবং একটু আগে আমরা যেমনটি দেখেছি যে এখানে যারা 11 দলীয় প্রার্থী রয়েছেন আরিফুল ইসলাম, তিনি কিন্তু বেশ কিছু অভিযোগ আমাদের কাছে বলেছেন এবং তার মধ্যে যদি দুই একটা বলি, এখানে যারা পোলিং এজেন্ট রয়েছেন তারা যারা ট্রেনিং করেছেন সেই ট্রেনিং এখনো ভালো মতো করতে পারেননি এবং সে কারণে তারা ভুলভাল ভাবে কাজ করছে। এবং এমনটি বলেছে যে ভোট কেন্দ্র রয়েছে সেই ভোট কেন্দ্রে BNP প্রার্থীর যে লোকজন তারা কিন্তু 11 দলীয় যে জোটের প্রার্থীদের উপর, ভোটারদের উপর আক্রমণ করেছে, এমনও অভিযোগ কিন্তু আরিফুল ইসলাম দিয়েছেন। একটু জানতে চাই আসলে কখন এসেছেন এবং ভোট দিয়েছেন কিনা? কেমন অন্যান্য দিনের তুলনায়? কখন এসেছেন এবং কোন দিকে এসেছেন?
ধরনের সমস্যা হয়েছে? কোনো ধরনের ভোট কেন্দ্রে যারা ভোট দিয়ে এসেছিলেন তারা সমস্যার কোনো সম্মুখীন হয়নি। জানতে চাই আসলে ভোট দিতে এসেছেন, কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা? অন্যবারের তুলনায় এবার যে নির্বাচন, কোথা থেকে এসেছেন আপনি? প্রত্যাশা কেমন থাকবে আপনার?
সবার খোঁজখবর রাখবে।
দর্শক, ভোটাররা কিন্তু বলছেন যাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন তার কাছে যে প্রত্যাশা, তিনি দেশের জন্য কাজ করবেন। যে প্রার্থী নির্বাচিত হবেন তিনি দেশের জন্য কাজ করবেন, সেটি কিন্তু ভোটাররা বলছেন। দর্শক, সকাল থেকে আমরা দেখেছি যে ভোটারদের মধ্যে কিন্তু একটি উৎসব আমেজ বিরাজ করছে এবং যারা নতুন ভোটার, যারা তরুণ ভোটার, তারা কিন্তু ভোট
বাংলাদেশের নাম্বার ওয়ান স্টিল BSRM।
Facebook বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু তারা পোস্ট করার দৃশ্য কিন্তু আমরা দেখেছি। যে একটু কথা বলতে চাই, আসলে ভোট দিয়েছেন, কেমন লাগছে আসলে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। এত বছর পর ভোট হচ্ছে, অনেক সব সেফটি ভাবে হচ্ছে।
প্রথম ভোট দিলেন না এর আগেও?
না না, এর আগে দিছি। এর আগেও যে মানে জোরপূর্বক আমার সাথে ওরকম কিছু ঘটে নাই আসলে। এর আগেও আমি যেমন দিছি এখনো এমনই দিচ্ছি। হয়তো আগে অন্য জনের সাথে অনেক কিছু ঘটছে, কিন্তু আসলে আমার সাথে পার্সোনালি ঘটে নাই।
যাকে ভোট দিলেন তার কাছে আপনার প্রত্যাশা কি থাকবে?
প্রত্যাশা তো মানুষের, আমি মনে করি জনসেবা, এলাকার উন্নতি এবং আমাদের মতো সাধারণ জনগণের কথা শোনা, এটাই, আর কোনো কিছু না। প্রত্যাশা এটুকু দেখাতে পারবে আল্লাহ।
এই ছিল আমার কাছে উত্তরা 18 আসন থেকে, ঢাকা 18 আসন থেকে সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে Bangladesh প্রতিদিনের সঙ্গেই থাকুন।